আসসালামু আলাইকুম। NOLEDGE OF MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আর্কিড একমি ল্যাবরেটরিজ লিমিটেডের অরাভিন্ডাসেপ গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: ইহা 1 অপুষ্টিজনিত সমস্যা, 2 বদহজম, 3 রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবজনিত সমস্যা, 4 আমাশয়ে এবং 5 কৃমির জন্য ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা ও সেবন বিধি: 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ থেকে 1 চা চামচ করে দৈনিক দুইবার, 5 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ করে দৈনিক দুইবার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। 100 ml বোতলের মূল্য 70 টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.